পটুয়াখালীর দশমিনা উপজেলা পরিষদের সামনে মাধ্যমিক বিদ্যালয় ও মাদ্রাসার শিক্ষকদের আয়োজনে Bangladesh এর সকল মাধ্যমিক স্তরের শিক্ষকদের জাতীয়করণের এক দফা দাবিতে ও শিক্ষায় বৈষম্য দূরীকরণের লক্ষ্যে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয় এবং মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা ও শিক্ষা সচিব বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। আমাদের দশমিনা প্রতিনিধি ফয়েজ আহমেদ জানান, উক্ত মানববন্ধনে উপস্থিত ছিলেন উপজেলার বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয় সহ উপজেলার বিভিন্ন মাদ্রাসার শিক্ষক, শিক্ষিকা ও কর্মচারীবৃন্দ। এ সময় বক্তব্য রাখেন Bangladesh শিক্ষক সমিতির সভাপতি দশমিনা উপজেলা শাখা ও প্রধান শিক্ষক বাংলা বাজার মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাজী মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ রফিকুল ইসলাম, নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক ও প্রধান শিক্ষক খারিজা বেতাক মাধ্যমিক বিদ্যালয়, মোহাম্মদ সাইদুর রহমান প্রধান শিক্ষক আলিপুর মাধ্যমিক বিদ্যালয়, কাউসার আলম প্রধান শিক্ষক এস এ মাধ্যমিক বিদ্যালয়, শহীদুল ইসলাম প্রধান শিক্ষক অলি আউলিয়াপুরা মাধ্যমিক বিদ্যালয়, হিরণ আহমেদ সাধারণ সম্পাদক মাধ্যমিক শিক্ষক সমিতি ও সিনিয়র শিক্ষক খারিজা বেতাক মাধ্যমিক বিদ্যালয়, মোহাম্মদ জহিরুল ইসলাম হাজিরহাট মাধ্যমিক বিদ্যালয় এবং মাদ্রাসার পক্ষে মাওলানা নূরে আলম সিদ্দিকী, অধ্যক্ষ চর হোসনাবাদ সিনিয়র মাদ্রাসা সহ আরও অনেকে।
খেয়ে অনেক শিক্ষকরা সেখানে অবস্থান করেছিলেন। আমার দুই শিক্ষক ভাই মারাও গিয়েছিলেন সেখানে। কিন্তু আমাদের সেখান তখন তৎকালীন যে শিক্ষামন্ত্রী ছিলেন ডক্টর দীপু মনি, তিনি আমাদেরকে নিয়ে, আমাদের শিক্ষক সেই নেতাদেরকে নিয়ে লাঞ্ছিত করেছেন। তা এমনকি সে যেখানে তাদেরকে ডেকেছিলেন সেখানে আমার ওই শিক্ষকের যে সভাপতি এবং সেক্রেটারি তাকে বসার মতো কোনো সুযোগও দেননি এবং তাকে সর্বশেষে আমার সেই প্রাণপ্রিয় নেতা।
আজকে আপনারা ওখানে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন, আপনাদেরকে সাধুবাদ জানাই। আপনাদের মাধ্যমে এই বৈষম্য বিরোধী যে আন্দোলন ছিল, আমাদের এই যে সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানের মধ্যে যে বিশাল বৈষম্য বিরাজ করছে, এই বৈষম্য অচিরেই দূরীভূত হবে। এবারে এ ব্যাপারে আপনারা প্রজ্ঞাপন জারির মাধ্যমে আমাদের বিষয়গুলো নিশ্চিত করবেন। আর একটা উদাত্ত আহ্বান জানাতে চাই, পঁয়ত্রিশ বছর চাকরিতে প্রবেশের বয়সসীমা নিচের অংশটা হবে পঁয়ত্রিশ এবং উপরে আমাদেরকে ন্যূনতম পঁয়ষট্টি বছর করা হোক। কারণ আমাদের জীবনযাত্রার মান বৃদ্ধি পেয়েছে, আয়ুষ্কাল বৃদ্ধি পেয়েছে, সেই হিসেবে আমি বর্তমান সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, সবিনয় অনুরোধ করব, আপনি আমাদের এই পঁয়ষট্টি বছর করে আমাদের এই শিক্ষা ব্যবস্থার যে বিশাল বৈষম্য, সেই বৈষম্য দূর করবেন, এটা আমরা প্রত্যাশা করি। তার সাথে সাথে আরও বলি, আমাদের বাড়ি ভাড়া এক হাজার টাকা, আবার মেডিকেল হলো এক পাঁচশো টাকা। অবসরে যাওয়ার পরে তিন বছর চার বছর অপেক্ষা করতে হয় শিক্ষকদেরকে, পরে এই টাকা না খেয়েই না পেয়েই তারা ইন্তেকাল করেন। আমি আহ্বান জানাবো অনধিক ছয় মাসের মধ্যে এইগুলো দেওয়ার জন্য। আমরা আরও একটা দু হাজার আঠারো সালে একটা রিট করেছিলাম হাইকোর্টে। এই রিটের উদ্দেশ্য ছিল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বৈষম্য দূরীকরণ, জাতীয়করণ এবং এই যে অতিরিক্ত ছয় পার্সেন্ট ছয় পার্সেন্টের পরিবর্তে অতিরিক্ত চার পার্সেন্ট কেটে নেয়, এই কেটে নেওয়ার পরে রিট করা হয়েছিল। এই বছর না শিক্ষামন্ত্রীর কাছে প্লেস করা হয়েছিল, তিনি বলেছিলেন হাইকোর্টের এই আদেশ মানা আমরা আমাদের জন্য বাধ্যতা না। আমি আজকে আপনারা যেভাবে এসেছেন সেভাবেই চলে গেছেন। আজকে আমি আপনারা যখন সরকার ক্ষমতায় থাকেন আপনারা এই জনগণের কথা ভাববেন, শিক্ষকদের কথা ভাববেন। একজন শিক্ষক, অবহেলিত শিক্ষক কত টাকা বেতন পায়, আপনারা একটু সদাই বিবেচনা এনে আমাদের খাদ্য পরিবর্তনের জন্য চেষ্টা করবেন। অতএব আমরা আপনারা আজকে এখানে যারা এসেছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই মানববন্ধনের কর্মসূচি কর্মসূচি সমাপ্ত ঘোষণা করলাম।